লবণ কতটুকু দিতে হয়?
লবণ দিতে হয়েছে 5 কেজি,
5 কেজি। ব্যাস কতটি?
পেঁয়াজ দিতে 10 কেজি,
10 কেজি ব্যাসের সাথে 5 কেজি লবণ। পানি কতটুক?
পানি দিতে হয় এক বালতি।
এক বালতি আনুমানিক কত? 30 কেজি,
না না স্যার, ধরেন 15 কেজি
15 কেজি পানি,
আর 10 কেজি পেঁয়াজ আর 5 কেজি লবণ।
10 কেজি ব্যাস, 5 কেজি এই লবণ। শ্যাম্পু হয়ে গেছে।
হ্যাঁ স্যার,
তো এই একটা শ্যাম্পুকে কি কোন কোন বোতলে ভরেন? সব?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে। এখানে
আসসালামু আলাইকুম।
বসেন, আপনি বসেন।
বসেন স্যার।
পৃথিবীর এমন কোন শ্যাম্পু নাই যে আপনারা বানাইতে না পারেন, সবই বানাইতে পারেন। আপনি এই লাইনে কতদিন?
স্যার লাইনে রয়েছি এক সপ্তাহ থেকে।
আমি এটা স্যার এক সপ্তাহ মারুফ আছে।
কি নাম আপনার? মারুফ হাসান। বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
আমার বাইক না স্যার,
আমি।
বাইক ও ভাগিনা।
না ওই পাশে
সমস্যা নেই।
স্যার। আমাদের স্যার আগে কাজ করতাম স্যার, ঠিক আছে?
শ্যাম্পু মাথা দিলে ফেরত।
জি স্যার।
আসতেছি তো ভাই। এই শ্যাম্পু ভরে কে?
আমি বলি হ্যাঁ।
আচ্ছা, আসতে টানাটানি করতেছেন কি আপনি?
আপনার না, হ্যাঁ ভাই না আপনি?
আপনি মাল ভরেন, আমি দেখিব।
আরে হ্যাঁ না, আপনি বলেন না, দিয়ে না।
আরে ভাই, আপনি মোবাইল ভেঙে ফেলাবেন?
আপনার ভাই, আপনার ভাই না?
মোবাইল ভেঙে ফেলাবেন?
হ্যাঁ না, দিয়ে না।
না না, আপনি কি মোবাইল ভাঙবেন?
আপনার হ্যাঁ না দিকে এই বুড়ি করতে ভাই না?
আপনি বসেন ওদিকে।
হ্যাঁ
না না, আপনি বসেন। এই কাজ করেন কারা?
আমি করি ভাই, আমি করি ভাই।
এই মাল ভরেন এই কয়টা?
আরে হ্যাঁ না, আপনার না ভাই, আপনার ভাই না?
ভাই, আপনি কি মোবাইল ভেঙে ফেলাবেন নাকি?
আপনার ভাই না?
না না, আপনি কি ভাঙবেন মোবাইল?
আপনার ভাই না, বাংলা এই করতে না।
না না, মোবাইল না ভাঙেন। আপনার আমি আশ্চর্য তো ভাই, টানাটানি করতেছেন কি?
হ্যাঁ না, ভাই না, আপনার আমার বলেন না, আপনি বলেন না।
আশ্চর্য তো। আচ্ছা আপনি বসেন, ও কথা বলেন, আসতেছি।
হ্যাঁ
এখানে কি কি শ্যাম্পু আছে? সানসিল্ক না? তারপরে কি আছে? Sunsilk, Pantene, Dove, Head and Shoulder, আর কি কি আছে? সানসিল্ক না ডাভ, স্টিকারও আছে। এই এখানে একজন লেবার ডাক দেন তো
বলেন না।
ভাই। আমি আপনি
ভাই আমি তো ভাই, আমি তো লোক, আমি তো ভাই।
আপনার সাউন্ড দিব না। কি আশ্চর্য তো,
ভাই না, আপনার ভাই না, আইতেন আপনি, আপনার ভাই না।
আপনি এমন করতেছেন কেন বুঝলাম না কিছু। কিসের ভাই?
হ্যাঁ ভাই বলেন।
আমি দেখতেছি ভাই, আপনারা শ্যাম্পু বানাইতেছেন, একটু দেখতে।
হ্যাঁ বাইরে কোন দিলাম, বাইরে নুরু ভাই কোথায়?
কোন নুরু?
এই শহীদ
চিনি নাই।
হ্যালো, হ্যাঁ আমি বেড়াচ্ছি বলেন না, এই দিকে
সবই এটা খালি ইয়াতে মালিক ইয়া করছে, সমস্যা আছে?
বলেন। কিন্তু আমি রুমটা চিনি না, ঠিক আছে?
আচ্ছা, তো কাছে ভাষা জানা কই?
তারপর কথা ভাই কাকিমা রাহিম, আমি তো বিচার আছি, কামলা ছেড়ে, কামলা ছেড়ে বলেন। তাহলে আগে মাদক ব্যস্ত মধ্যে বাধ্য হয় না।
মাঝখানে আপনি জেলে ছিলেন?
হয় মাদক বিচ্ছা দিয়ে গেছিলাম না, মাদক ব্যস্ত আগে বাবরে বিচ্ছা খাই চলতাম
কি দি? কিন্তু এই মাদক বেচেন কে? আমি তো জানি আপনি ইসলামবাগের একজন প্রতিষ্ঠিত, আপনার নিজের বাড়ি বলে আছে শুনলাম।
না। না কি হয়েছে ভাইটা
আপনার ছয়তলা বাড়ি।
কেন যে জিনিস হয়েছে?
আপনার না বক্করের ছয়তলা বাড়ি কার?
হ্যাঁ বক করে।
ও, এগুলো কি কমপ্লিট মাল?
হ্যাঁ
এগুলো কমপ্লিট মাল?
সবাই লেগে দোকান বানাইছিলাম।
Nivea,
ভাই
Sunsilk, Vaseline, Dove, Sunsilk, বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু। ইউনিলিভারের বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু এখানে তৈরি করা হচ্ছে। আর এখানে যিনি কেমিস্ট আছেন এবং মালিক, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। একই সাথে একটা জিনিস দেখাচ্ছি যে তাদের যে মেধা, চিন্তা ভাবনা, এই মেধাটা যদি ভালো একটা কাজে লাগাতেন অবশ্যই দেশ উপকৃত হতো, ভালো কিছু তৈরি হতো। আচ্ছা, এই বোতলগুলো আপনারা কোথা থেকে পান? হ্যাঁ, এই বোতল কোথা থেকে পান আপনারা?
ছবি এলা উঠে আমি সমস্যা কি?
বোতল পান কোথা থেকে?
টোকাই দেবে।
এত বোতল কি টোকানো যায়?
হ্যাঁ
তাই এই বোতল কোথা থেকে পান একটু বলেন আমারে, আমি ওইখানে যাব।
টোকাই দিই আমরা।
না না, এই এত বোতল রাস্তায় পড়ে থাকে না, এগুলো যে আপনি টোকাইবেন।
হ্যাঁ টোকাই দিই।